নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Arun Mahato YouTube channel. তো চলো আজকে আমাদের রয়েল ছৌ একাডেমীর মাঘ মাসের Booking list নিয়ে আসছি। মাঘের আঠেরো তারিখ থেকে লাস্ট তক তিরিশ তারিখ তক Booking list নিয়ে আসছি। তো মানে পহিল পহিল দিকে এই জন্যই নাই লিস্ট নিয়ে আসতে পারলি, কারণ আমরা ছিলি নাই। এক মাসের প্রোগ্রামে আমরা বাইরে যাইছিলি দিল্লিতে। আমাদের রয়্যাল ছৌর ফুল টিম আমরা এক মাস বাইরে প্রোগ্রাম ছিল ছাব্বিশ জানুয়ারি দিল্লিতে ইন্ডিয়া গেটের ওইখানে। তো সেই কারণে আগের দিকের প্রোগ্রামগুলো আমরা করতে পারলি নাই। ব্যাপার হচ্ছে আঠেরো তারিখে থেকে আমাদের প্রোগ্রাম মানে এখন আসার পরে শুরু হয়েছে। আমরা চোদ্দোই মাঘ আমরা জাস্ট ঘর পৌঁছিলি, তারপরেই এই আঠেরো মাঘ থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। তো চলো আজকে কন্টিনিউ নাচ স্টার্ট আছে আজকে রাতের প্রোগ্রাম। তো চলো আমি Booking list নিয়ে আসছি। তো যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর রয়্যাল ছৌর তো পুরো ফুল আপডেট এই চ্যানেল আসতেই থাকবে। আর ব্যাপার হচ্ছে ব্লগ তো একদম কন্টিনিউ, ব্লগ একদম আজ থেকে নাচ শুরু মানে আজ থেকে ব্লগও কন্টিনিউ শুরু মানে শুরু হয়ে হয়ে যাচ্ছে। আর কার সঙ্গে নাচ, কোন জায়গায় নাচ, মানে প্রত্যেক দিন মানে ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো চলো ভিডিওটা দেখার পর কেমন লাগলো একটা কমেন্ট করবে, আর লাইক একদম বন্ধুরা করবে। তো চলো আর বেশি কিছু না বলে একটা ছোট্ট মোটো ঝুমুর, আমাদের ঝুমুর শিল্পী এখন বর্তমানে রয়্যাল ছৌয়ের ঝুমুর শিল্পী ওস্তাদ, বিখ্যাত ঝুমুর শিল্পী ওস্তাদ নিতাইদার কণ্ঠে একটা ঝুমুর শুনেন, তারপরে নিয়ে আসছি Booking list.
ভাই।
এ ভাই খায় ফোটা ফুলের মধু
আচ্ছা ভাই,
আর পালালে ভমর আর খায় ফোটা ফুলের মধু আর পালালে এই ভমর মধু হে
আর কি হইল রে?
এই কুলবধ
চমৎকার চমৎকার ভাই।
এই কুলবধ দাগি দিলে কুলে
ও
আরে কুলবধ আজ কুলবধূ দাগি দিলে কুলে, আজ গেলে ভুলে, আজ গেলে ভুলে, গাছে চাপাই ভুলে, আজ গেলে ভুলে, গাছে চাপাই কাটে। আরে আজ গেলে ভুলে, আজ গেলে ভুলে, গাছে চাপাই কাটে দিলে, আজ গেলে ভুলে, গাছে চাপাই। ভাই আজ গেলে ভুলে, কাছে চাপাই কাটে দিলে, কাছে চাপাই কাটে দিলে। কাছে চাপাই কাটে দিলে, কত না বিশ্বাস করে ভালোবাসে ছিলাম তোরে, কত না বিশ্বাস করে ভালোবাসে ছিলাম তোরে। আরে অমৃত ভাবে অমৃত ভাবে শিখালি কুলে, অমৃত ভাবে শিখালি কুলে, আজ গেলে আজ গেলে কাছে চাপাই কাটে
চলো আজ হচ্ছে মানে মাঘের আঠেরো তারিখ, আজকের থেকেই আমাদের নাচ স্টার্ট। তো চলো আজকে আমাদের নাচটা কোথায় বটে আমি জানাচ্ছি। আজকের নাচটা হচ্ছে আমাদের মালডি, বলরামপুর থানা অন্তর্গত মালডি, আমাদের যে বিখ্যাত নর্তকী নৃত্যশিল্পী জয়ন্ত বাবুর গ্রামে বটে। মাঘের উনিশ তারিখ, উনিশ তারিখে আছে দিনের দিনের প্রোগ্রাম বিরুডি জার্গো, ঝালদা থানার অন্তর্গত মনে হয় পড়বে বিরুডি। কুড়িই মাঘ দিনের প্রোগ্রাম আছে খাড়ি পাহাড়ি, খাড়ি পাহাড়ি যেখানে ওস্তাদ, বিখ্যাত ওস্তাদ দেবীলাল কর্মকারের গ্রাম, সেখানে আমাদের দিনের প্রোগ্রাম, পূজার দিনে, সরস্বতী পূজার দিনে কুড়ি মাঘ দিনে প্রোগ্রাম। এবার চলো রাইতে কোথায় আছে দেখা যাক। রাইতে আছে পলমা খামার ঝালদা, পলমা খামার ঝালদা রাইতে কুড়ি তারিখে ডবল প্রোগ্রাম, ঠিক আছে। এবার আসছি একুশ তারিখে, একুশে মাঘ, একুশে মাঘ আছে দিনের প্রোগ্রাম কুশি ঝালদা, দিনের প্রোগ্রাম কুশি ঝালদায় দিনের প্রোগ্রাম একুশ তারিখে। এবার রাইতে আসছি কোথায়, মালতি, মালতি বলরামপুর থানা অন্তর্গত মালতি, আমাদের এই বলরামপুর থানার মানে জাস্ট আমাদের ক্লাবের লে ওই তিন লে চার চার লে যাও তিন চার কিলোমিটার লগভগ ধরুন। এবার আসছে তোমার বাইশ তারিখ, মাঘের বাইশ তারিখে আছে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সুজিত মাহাতোর গ্রাম পাটাতির দিনের প্রোগ্রাম বাইশে মাঘ। তো চলো এবার রাইতে দেখা যাক কোথায় আছে। রাইতে হচ্ছে বলরামপুর থানার অন্তর্গত হচ্ছে সুপুড্ডি, সুপুড্ডি গ্রামে। এখানে মনে হয় আমাদের সাথে অজিত কুমার আছে, যাই হোক শুনেছি কি, তো আমাদের সাথে অজিত কুমার আছে। এটা রাতের প্রোগ্রাম, বাইশ তারিখে রাতের প্রোগ্রাম সুপুড্ডিতে। তো তারপরে আসছি তেইশে মাঘ, তেইশে মাঘ হচ্ছে নিমডি থানা অন্তর্গত ঝিমড়ি গ্রাম। এটা যাই হোক ভাই আমার এলাকায় বটে, তো ঝিমড়ি, নিমডি থানা অন্তর্গত ঝিমড়ি গ্রাম, দিনের প্রোগ্রাম, তেইশ তারিখে দিনের প্রোগ্রাম। তো চলো তেইশ তারিখে একইটা আছে, রাতে প্রোগ্রাম নাই। কোনো বন্ধু যদি যোগা আমাকে তেইশ তারিখ রাতে ফাঁকা আছে। চলো আসছি তেইশ চব্বিশ তারিখ, পাড়া থানা অন্তর্গত বটে, চব্বিশ তারিখ পাড়া থানা, সেটা মনে হয় রাতের প্রোগ্রাম, রাত দিনের প্রোগ্রাম নাই সেদিন, চব্বিশ মাঘ দিনের প্রোগ্রাম নাই। এবার পঁচিশ তারিখে আসছি পটকাডি বড়াম, পঁচিশ তারিখে পটকাডি বড়াম রাতের প্রোগ্রাম, ঠিক আছে। আবার মাঘের ছাব্বিশ, ছাব্বিশে আসে যাচ্ছে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ শশধর কালিন্দির গায়ক নিমাইদার গ্রামে আছে। ঠিকভাবে আমি গ্রামটার নাম বলতে পারছি না, কিন্তু ওইখানে আমাদের জাস্ট কালকে বুকিং হয়েছে, কালকে বুকিং হয়েছে নিমাইদার গ্রামে। ওস্তাদ শশধর কালিন্দির যে ভাষ্যকার এবং গায়ক উনার গায়ে আছে। এবার আসে যাচ্ছে ছাব্বিশ সাতাশে দাদা ফাঁকা আছে, কোনো বন্ধু যদি এখনও যোগাযোগ করতে পারেন রয়্যাল ছকে, মানে চান তো যোগাযোগ করতে পারেন। সাতাশ মাঘ খালি আছে, দিনও রাতেও খালি আছে। এবার আঠাশ তারিখে, আঠাশ তারিখে বরাবাজার থানা অন্তর্গত পাঁচজনবেড়া গ্রামে আমাদের দিনের প্রোগ্রাম, দিনে নাচ আছে, রাতে এখনও ফাঁকা আছে, আঠাশ তারিখে ফাঁকা আছে। চলো এবার আসছি উনত্রিশ তারিখে, উনত্রিশে মাঘ, উনত্রিশে মাঘ আমাদের প্রোগ্রাম আছে, রাতের প্রোগ্রাম, বারিডি টাটা, বারিডি টাটা রাতের প্রোগ্রাম। তো চলো তিরিশ তারিখটা এখনও মনে হয় ফাঁকা আছে, এখনও ফাঁকা আছে। যদি কোনো বন্ধু যোগাযোগ করতে চায়, কোনো কমিটিতে তারা যোগাযোগ করতে চায়, তো রয়্যাল ছৌ এখনও ফাঁকা আছে, করতে পারেন, নম্বর দেওয়া থাকবে। আর মানে রয়্যাল ছৌয়ের ফুল আপডেট এই চ্যানেলে নতুন নতুন নিয়ে আসছি আমি, এবং ব্লগ ভিডিও তো কন্টিনিউ থেকে যাবে। তো চলো বেশি আর ভিডিওটা বড় না করে ফাল্গুন মাসের লিস্ট নেক্সট আসে যাবে এই আর পরে।